নাবালিকাকে শারীরিক নির্যাতন করল নবদম্পতি। কি অবাক লাগছে, তাই না? ভারতবর্ষের ইতিহাসে এক বিরল ঘটনা ঘটল আলিপুরদুয়ার জেলায়। নাবালিকাকে ধর্ষণের অভিযোগে ফালাকাটা থেকে গ্রেফতার হলেন নবদম্পতি। চাঞ্চল্য আলিপুরদুয়ার জেলা জুড়ে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
জানা গিয়েছে, গত উনিশ তারিখ ফালাকাটা থানার অন্তর্গত রায়চেঙ্গা এলাকার বাসিন্দা বাপ্পা দাস এবং ভুটনির ঘাট এলাকার বাসিন্দা দেবাংশী বর্মন নামে দুই যুগলের বিবাহ হয়। পরের দিন নববধূর সঙ্গে তার শ্বশুরবাড়িতে আসে আক্রান্ত ওই নাবালিকা। রবিবার আনুষ্ঠানিকভাবে বাপ্পা দাসের বাড়িতে বৌভাতের অনুষ্ঠান আয়োজিত হয়। সেই সময় ওই নাবালিকা বান্ধবীকে আরও একদিন থেকে যাওয়ার জন্য আবেদন করে নবদম্পতি। বাসর রাতের পরের দিন সোমবার গভীর রাতে নাবালিকা বান্ধবীকে মাদক খাইয়ে ধর্ষণ করে নবদম্পতি। জানা গিয়েছে, অভিযুক্ত বাপ্পা দাস নববধূ দেবাংশী বর্মনের উপস্থিতিতেই ওই নাবালিকার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। ধর্ষণের পর ওই নাবালিকাকে নববধূ শারীরিকভাবে উৎপীড়ন করে বলে অভিযোগ। সেই সময় নাবালিকা নেশার ঘোর থেকে জেগে উঠতেই ধর্ষণের পুরো বিষয় বুঝতে পারে। তৎক্ষণাৎ ওই বাড়ি থেকে পালিয়ে বেরিয়ে নিজের মাকে সমস্ত ঘটনা জানায়। তড়িঘড়ি ওই নাবালিকার মা ছুটে এসে নাবালিকাকে নিয়ে ফালাকাটা থানার পুলিশের দ্বারস্থ হয়। অভিযোগ পেতেই গভীর রাতেই অভিযুক্ত নবদম্পতিকে গ্রেফতার করে পুলিশ। এদিন অভিযুক্ত নবদম্পতির বিরুদ্ধে নাবালিকা ধর্ষণের অভিযোগে পক্সো ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করা হয়। আদালতে পেশ করলে আলিপুরদুয়ার জেলার বিশেষ আদালতের বিচারক অভিযুক্তদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। আলিপুরদুয়ার জেলার প্রত্যন্ত এলাকায় এই ধরনের বিরল ধর্ষণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা জেলা জুড়ে। এরকম ঘটনা কোনোদিনও ভারতবর্ষে আগে কখনো হয়নি, এমনটাও জানা গিয়েছে। এ বিষয়ে বিশেষ আদালতের সরকারি আইনজীবী পীযূষকান্তি দত্ত কি বলছেন শুনুন।
বিরল আহ, ঘটনা ঘটেছে ফালাকাটা থানার অন্তর্গত জায়গায়। আহ, আহ, নবদম্পতি গ্রেপ্তার এক নাবালিকাকে ধর্ষণের কি বিষয় রয়েছে একটু যদি বলেন।
এটা হলো একটা শুক্রবার দিনে ওদের একটা বিয়ে হয়েছিল, বিয়ে অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে আহ, পরবর্তীকালে ও আহ, বিয়ে করে তার উম, আহ, ছেলেটা তার বাড়িতে আসে এবং ওদের একটা রিসেপশনও হয়। রিসেপশন হওয়ার পরে সেদিন রাতেই আহ, ওরই যে মেয়েটি, যে ওর যে ছেলেটির যে ওয়াইফ, যে এখন প্রেজেন্ট অ্যাকিউজড, যে তার আহ, বান্ধবীও তাদের সঙ্গে আসে এবং গতকাল রাতে ওরা আহ, বলে ওদের সঙ্গেই ওকে থাকার জন্য, একই ঘরে থাকার জন্য ওকে বলে।
আহ কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.
রিকোয়েস্ট করে। তারপরে ওই ওই ঘরে থেকে যায় এবং রাত্রিবেলা বারোটা নাগাদ যেটা হলো, সেটা ওই যে আহ, নবদম্পতির যে হাজব্যান্ড যে, সে তখন এই যে ভিকটিম গার্লকে তাকে ধর্ষণ করে এবং এই ধর্ষণ করতে ওর যে ওয়াইফ, যে নবদম্পতি যে যে ওয়াইফ যে, সে একে একটা সহযোগিতা করে এবং ওই সময়ে এই যে নব যে ওয়াইফ যে এই আসামি ওয়ান অফ the accused আর কি, এই ওয়াইফ এও এই তার বান্ধবীর সঙ্গে একটা মলেস্টেশন করে। এই হলো। তো পরবর্তীকালে যখন নাকি এরকম ঘটনা ঘটতে থাকে তখন ওইটা কোনো সামা ওখান থেকে বেরিয়ে আসে ভিকটিম গার্ল এবং এসে তার মাকে কমপ্লেন করে, মাকে জানায়। তখন মা তার তার মা তখন সেখানে চলে আসে এবং তাকে রেস্কিউ করে নিয়ে যায় এবং থানাতে গিয়ে পুরো বিষয়টা জানায় এবং আহ, ফালাকাটা থানায় একটা কেস রুজু করে এবং এই দুজন আসামিকে ওরা অ্যারেস্ট করে এবং আজকে কোর্টে প্রডিউস করেছে। লার্নেড কোর্টে প্রডিউস করেছে। কোনো বেল পিটিশন আজকে এখনও পর্যন্ত করেনি এবং নেক্সট প্রোডাকশন ডেট দিয়েছে ছয় আট দুই হাজার চব্বিশে production production of the accused person এবং আইএসবি কোর্ট, এটার জন্য ডেট ফিক্স আপ আছে। আর আসামিরা আপাতত জেল কাস্টাডিতে আছে।
কি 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 ধারায় মামলা দেওয়া হয়েছে?
মামলা ধারা দেওয়া আছে ফোর ফোর সেভেন্টিন এবং এইট পক্সো অ্যাক্টে মামলা ধারা দেওয়া আছে।
আচ্ছা, এ, বলছি যে এ, এই যে ধরনের ঘটনা, যে ঘটনা জানা যাচ্ছে, মানে এই ধরনের ঘটনা তো এখনো অব্দি আলিপুরদুয়ার আদালতে ক- এখনো কোনো শোনা যায়নি এর আগে।
আমার প্র্যাকটিস টেনিওরে আমি এরকম ঘটনা পাইনি, এই আজকে প্রথম পেলাম এবং প্রথম পাওয়ার পরে আমি নিজেই তো মানে অবাক হয়ে যাই যে এরকম ঘটনা আবার ঘটতে পারে আমাদের মতো এরকম মফস্বল এরিয়াতে এই সমস্ত ঘটনা ঘটে। এটা আমাকে খুব আহ, মানে অবাক করে আর কি এই সমস্ত ঘটনা।
বিচলিত করে।
এবং এইলা মানে এই সমস্ত ঘটনা আহ, কাম্য নয়। কারণটা কি, এগুলা এরা এই সমস্ত ঘটনা আবার বেশি মিডিয়া বা বেশি জানাজানি না হয় ভালো, কারণ এইগুলোর দিকে আরও মানুষের এই এইসব বয়সে যে সমস্ত টিনেজাররা যারা আছে তারা একটু বুঝতে হয়, তারা আবার এটাকে নিয়ে অনেক সময় উম, আহ, খেলার ছলে এরকম ঘটনা অনেক সময় আহ, করে ফেলে, সেটাকে আহ, প্রকাশে আসার জন্য আর কি, লাইমলাইটে আসার জন্য। তো এইসব ঘটনা আমরা কাম্য নয়।
যে ধর্ষিতা যে নাবালিকা, যেটা জানতে পারা গেছে, ধর্ষিতা নাবালিকা কি কিছু মাদক বা নেশাজাত কিছু খাইয়ে তার সাথে এরকম করা হয়েছে?
হ্যাঁ, সেটাও আহ, সেটাও কমপ্লেনে ওটা বলা আছে। আহ, মা- মাদক ঠিক না, এটা হচ্ছে কিছু ওয়াইন বিয়ার টিয়ার ধরনের কিছু খাওয়ানো হয়েছিল, আহ, তারপরে এই ঘটনাটা হয়। যখন নাকি ওর সঙ্গে ওর ঘটনাটা হচ্ছিল তখন ও জানতে বুঝতে পারে, যখন ফিল করে তখনই ও চিৎকার চেঁচামেচি করে করে নিয়ে গিয়ে ঘর থেকে বেরিয়ে যায় এবং ওর মাকে খবর দেয়।
মানে এই যে এই নবদম্পতির বান্ধবী,
এই নববন্ধু, হ্যাঁ, যে ভিকটিম গার্ল এ হচ্ছে যে নবদম্পতি বান্ধবী, যেটাতে অ্যাজ পার এফআইআর তাই আছে।
একটু একটু আপনার নামটা একবার যদি বলেন।
আমি Piyush Kanti Dutta, special public.